আমার প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? সবাই কি আনন্দে আছেন? এই জায়গাটা দেখছেন কতই সুন্দর। এই জায়গাটা হচ্ছে শ্রীলঙ্কার দেশে, নাম হচ্ছে মেরুলিয়া। ওখানে যে দিঘি আছে তার ধারে আমি দাঁড়িয়েছি। এটা দেখলে মনের মধ্যে অনেক আনন্দ আসে। খুবই শান্তিময় জায়গা। এই জায়গাটা দেখার জন্য পৃথিবীর নানা প্রান্ত থেকে লোকেরা আসে। এখানে বোটিং করা যায়, অনেকে বোটিংয়ের জন্য আসে, মনে শান্তি পায়। ঈশ্বর আপনার জীবনেও এমন আনন্দ দিতে চান। সব সময় শুধু পড়াশোনা, কাজ, ব্যবসা এইসব নিয়েই তো ব্যস্ত থাকেন। মাঝে মধ্যে একটু ছুটি নেন, নিজের পরিবার সহ এমন একটা জায়গাতে আসুন, আনন্দ করুন, প্রভুর প্রশংসা করুন। পুরো পরিবার সহ এমন একটা জায়গাতে আসুন আর আপনারা আনন্দ করুন। আজকের দিনে ঈশ্বর আমাদের জন্য কি বাক্য রেখেছেন দেখব। যিহোশূয়া 3 অধ্যায়ের 7 পদ। আজ আমি সমগ্র ইসরায়েলের সাক্ষাতে তোমাকে গৌরবান্বিত করতে শুরু করব। আজকে সদাপ্রভু ঈশ্বর আপনাকে বলতে চাইছেন যে যে লোকদের সামনে হয়তো আপনার নিন্দা অপমান হয়েছিল, আপনার উপর চাপ সৃষ্টি করা হয়েছিল, তাদের সামনে ঈশ্বর আপনাকে গৌরবান্বিত করবেন, মহিমান্বিত করবেন। এক বোন প্রার্থনার জন্য এসেছিল। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার নিয়ে তোমার জন্য প্রার্থনা করব? সে কাঁদতে শুরু করে দিল। সে একদম জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করে দিল। তার মনের মধ্যে অনেক বড় বোঝা একটা ছিল। তার কোনো সন্তান ছিল না, আর এই জন্য তার নিজের পরিবারের লোকেরা তাকে নিন্দা অপমান করছিল। তার বিয়ে হয়েছিল, কয়েক বছর হয়েছে, কিন্তু সন্তান ছিল না। আর এই জন্য নানা রকম লোকেরা নানা রকম মন্তব্য করত। তারা বলতো, তোমার তো কোনো রকম সন্তানই নেই। তাকে নিন্দা অপমান করত। আত্মীয়রা বলছিল, তোমার জন্ম ঠিক সময় হয়নি, তুমি একজন অভিশপ্ত, তুমি একজন কুলক্ষিণী স্ত্রী, তোমার জীবনে কোনো রকম আশীর্বাদ আসবে না। এক তো তার জীবনে কোনো সন্তান ছিল না, তার উপর তার পরিবারের সকলে মিলে তাকে নিন্দা অপমান করত। তারা সবাই একসাথে মিলে তাকে কষ্ট দিত। তাই সেই বোনের মনের মধ্যে অনেক দুঃখ ছিল। সে আমাকে বলল, আমার পরিবারের সকল লোকেরা, আমার আত্মীয় স্বজনরা সবাই মিলে আমার নিন্দা অপমান করছে। সেই বোন কাঁদছিল, তার চোখের জল দেখে আমারও কষ্ট হলো। আমি তাকে বললাম, বোন, আজকে তোমার যেই জায়গাতে নিন্দা অপমান হচ্ছে সেখানেই তুমি গৌরবান্বিত হবে।
আজকের দিনে যেসব লোকেরা তোমার নিন্দা আর অপমান করছে, সেই একই লোকেরা একদিন তোমার প্রশংসা করবে। এমন পরিস্থিতি ঈশ্বর তোমার জীবনে করতে যাচ্ছেন। সেই সময় ঈশ্বর আমার মনের মধ্যে এত বোঝা দিলেন যে সেই বোনের জন্য আমি মন থেকে চোখের জল দিয়ে প্রার্থনা করলাম। যখন সে বোনের জন্য আমি প্রার্থনা করলাম, তখন সে বোনের জন্য আমার মনে ঈশ্বর বোঝা দিলেন। প্রার্থনা করে আমি তাকে বিদায় জানালাম। প্রার্থনার পর সে চলে গেল। আবার এক বছর পরে সে আসলো, আর যখন এইবার এসছে হাতের মধ্যে একটা বাচ্চা ছিল। সে এসে বাচ্চাটা আমার হাতে তুলে দিয়ে তখন বলল, যারা আমাকে নিন্দা অপমান করত সেই সব লোকেদের সামনে ঈশ্বর আমাকে আজকে গৌরবান্বিত করেছেন। প্রভু আমাকে আশীর্বাদ করেছেন। যারা নিন্দা অপমান করত তারা এখন মুখ দেখাতে পারছে না। আপনার আশেপাশে যখন কোনো লোক দুঃখ কষ্টের মধ্যে রয়েছে, তখন আপনার কথা দ্বারা যাতে তাদের মনে আঘাত না লাগে, এমন করলে ঈশ্বর তাদের আশীর্বাদ দেবেন যাতে আপনি অপমানিত হন। আজকে যদি আপনি অপমানিত হয়েছেন, যারা যারা অপমান করেছে তাদের জীবনে তারা অপমানিত হবার জন্য ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। ঈশ্বর বলছেন, তাদের চোখের সামনে আমি তোমাকে একটা উঁচু স্থানে নেব। আপনি যেখানে থাকেন, যেখানে আপনি কাজ করেন, যেখানে ব্যবসা করেন, হয়তো সব জায়গাতে অপমানিত হয়েছেন। তারা হয়তো বলেছে আপনার জীবনে কোনো রকম আশীর্বাদ আসবে না। দেখবেন তাদের চোখের সামনে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। এই জিনিসটাই হচ্ছে ঈশ্বরের প্রতিজ্ঞা। এই জন্য ঈশ্বরের সামনে এসে বলুন, হে প্রভু, আপনি আমাকে আশীর্বাদ করুন, তখন উনি করবেন। আপনাকে উন্নত স্থানে নেওয়ার জন্য প্রভু যীশু ক্রুশে মারা গিয়েছিলেন, নিন্দা অপমান সহ্য করেছিলেন, ওনার কাপড় খুলে উলঙ্গ করে দেওয়া হয়েছিল, তার সাথে কেউই ছিল না। এত নিন্দা অপমান প্রভু যীশু কেন সহ্য করেছিলেন? যাতে আপনি আশীর্বাদ পান। প্রভুকে বলবো, হে প্রভু, আমার জীবনে আশীর্বাদ নিয়ে আসার জন্য আপনি ক্রুশের নিন্দা অপমান সহ্য করেছিলেন, আপনি আশীর্বাদ করবেন, আমি বিশ্বাস করি। এই জায়গাতেই এই লোকেদের সামনেই আপনি আমার মস্তককে উঁচু করবেন, আমি জানি। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।